হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই বলো কেমন আছো? আশা করব তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। পয়লা বৈশাখে যে কুর্তিটা নিয়েছিলাম সেটা পরেই এখন একটু রেডি হয়ে নিলাম। হয়ে এখন যাচ্ছি একটু শ্বশুরবাড়ি। শাশুড়ি মা ফোন করেছিল যে একটু দরকার আছে, তুমি এ বাড়িতে এসো। তো আমার ফ্ল্যাট থেকে আমার শ্বশুরবাড়ি খুব একটা বেশিক্ষণের রাস্তা না, কয়েকটা বাড়ির পরেই বলতে পারো, কারণ আমার ফ্ল্যাটের ঠিক পিছন দিকেই আমার শ্বশুরবাড়ি। তো রাস্তা দিয়ে একটু ঘুরে যেতে হয় এই আর কি। তো তাই আর গাড়ি নিইনি। তো দেখো শ্বশুরবাড়ি পৌঁছে গেছি। তো মায়ের সাথে একটু কথা বলেই আমি কিন্তু বেরিয়েও এলাম। তো একটা দরকার ছিল বলতে মা দুদিন থাকবে না, তাই আমাকে একটু বলে টলে বুঝিয়ে গেল। আর এখানে দেখো চিনিবাবু বসে আছে, চিনিবাবুকে রেখে এখন আমি আর রিন্টু একটু বেরোবো।
বসো চিনি, আমি এক্ষুনি চলে আসবো, বসে থাকো, আমি চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে? বসো।
চিনিকে আমরা এমনভাবেই অভ্যেস করিয়েছি যে ও দু তিন ঘন্টা কিন্তু একা সুন্দর বাড়িতে থাকতে পারে। ও কিন্তু বাড়িতে থেকে কোনো কিছু অনিষ্ট করে না। তো আমরা বেরিয়ে পড়লাম, একটু ঘরের কিছু জিনিসপত্র কেনার আছে। আর এই দেখো এই স্কুলটা দেখছো, এটা হচ্ছে রিন্টু পড়াশোনা করেছে। তো ওর স্কুল থেকে খানিকটা এগিয়ে এলেই হচ্ছে স্মার্ট পয়েন্ট। তো এখানেই চলে এলাম, এখান থেকে কিছু জিনিস আমি নেব, আর যা পাবো না সেটা চলে যাব হচ্ছে স্পেন্সার। তো এখান থেকে মোটামুটি অনেক কিছুই পেয়ে গেছি, কিন্তু বাকি কিছু জিনিস পাচ্ছিলাম না এখানে, তো তাই আবার যেতে হলো স্পেন্সার। তো দেখো স্পেন্সার পৌঁছেও গেছি, তো এখান থেকে বাকি জিনিস নেব। তো আমি বাইরে দাঁড়িয়ে আছি আর রিন্টু হচ্ছে গাড়িটা গ্যারেজ করছে। তো দেখো স্পেন্সার্সে ঢুকেও গেছি, মোটামুটি এখান থেকেও নেওয়া কমপ্লিট। এই যে এক ব্যাগ হয়েছে। তো এবার বাড়ি যাব।
জাস্ট এই মাত্র বাড়ি এলাম, এসেই আগে চিনিবাবুকে একটুখানি আদর করে নিলাম, কারণ ওকে একা রেখে গেছি। আর ওকে আমি এইভাবেই অভ্যেস করে করেছি আর কি। ও কিন্তু ঘরে কোনো কিছু অনিষ্ট করে না, ও কিন্তু খুব সুন্দরভাবে থাকে। আমার যেমন ঘর তেমনভাবেই আর কি আমি ফিরে এসে পাই। আমি যেরকম শুনেছি অনেক বাড়ির পোষ্যরা মানে বাড়ির কেউ কোথাও গেলে তাদেরকে মানে ঘরের জিনিসপত্র আর কি নষ্ট করে, সেই জিনিসটা ওর মধ্যে নেই, ও ভালোভাবেই থাকে। তো আজকে জানো অনেক কিছু কিনেছি, অনেক কিছু কিনেছি, মানে আমার ঘরে বেশ কিছু ছিল না জিনিস, তো একেবারে ধরতে গেলে দু মাসের জিনিস একেবারে নিয়ে এসেছি। তো এই দেখো এখানে তিনটে ব্যাগ। তো এই সব মালপত্র গোছাবো, তো পরে গোছাবো, এখন গোছাবো না, এখন করবো রান্না, চিনির খাবারও করতে হবে, তো এখনও অনেক কাজ। তো চলো তোমরা আমার ব্লগ দেখতে থাকো।
বাড়ি ফিরে এত জোর খিদে পেয়েছে যে এখানে দেখো আমি শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, চানাচুর, মুড়ি আর সর্ষের তেল দিয়ে সুন্দর করে মেখে নেবো। এইরকম মুড়ি মাখা কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে। তো মুড়ি মাখা কমপ্লিট, তো চলো গিয়ে খাই।
এখন আমি এই যে মুড়ি মেখে নিয়েছি। আজকে দুপুর বারোটার সময় ভাত খেয়েছি, তাও আবার পান্তা ভাত। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল পান্তা খাবো, তো আজকে তাই দুপুরে আমি পান্তা ভাতই খেয়েছি, রিন্টুকে দিইনি, আমি একাই খেয়েছি। তো সেই বারোটার সময় খেয়েছি, আর এখন কটা বাজে জানো? এখন পুরো নটা বাজে। এখন মানে খিদের জ্বালায় আমি পারছি না, তো তাই একটু মুড়ি মেখেছি। আর এরকম করে মুড়ি মাখা খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার তো দারুণ লাগে। আর এইদিকে দেখো ভাত বসিয়েছি, ডিম সিদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। রাত্রে ওই ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ এইসবই করবো, এইভাবেই আজকে খাওয়া হবে। তো চলো আবার পরে আসছি।
কালকে আর ব্লগটা কন্টিনিউ করে উঠতে পারিনি, কেন রাতে অনেক কিছু কাজ ছিল, বারবার ক্যামেরা ধরে ব্লগ করা সম্ভব হয়ে ওঠে না। তো তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো সকাল সকাল আমার দিদি কাজ করে গেছে, তারপরেই আমি এখন স্নানটা আগে সেরে নিই, কারণ গরম যা পড়ছে ট্যাঙ্কির জল পুরো গরম হয়ে যায়, স্নান করা যায় না। তো তাই দিদি কাজ করে যাওয়ার পরেই আমি তাড়াতাড়ি করে আগে স্নানটা করে ঠাকুরকে দিয়ে নিই, তারপর বাকি কাজ সারি। তো এখন চলে এলাম ঠাকুর ঘরে। তো ঠাকুরকে এখন সেবা দেব। প্রথমেই দেখো ভোলে বাবাকে একটুখানি স্নান করিয়ে নিচ্ছি, কারণ যা গরম পড়েছে আগে ভোলে বাবার মাথা ঠান্ডা করতে হবে, তাই না বলো? তো প্রতিদিন গঙ্গা জল দিয়ে আমি কিন্তু ঠাকুরগুলোকে এইভাবেই মুছে নিই। তো পুরো পুজো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন আমি একটুখানি ধূপবাতি দেখিয়ে আরতি করে নিচ্ছি। পুজো দেওয়া আমার কমপ্লিট। এবার যাব হচ্ছে কালকে যে সমস্ত মাল এসছে সেগুলো সমস্ত কিছু গুছিয়ে নিতে। এগুলো সব বের করে নিয়েছি। তো এই কোলগেটটা এবার ফার্স্ট টাইম ইউজ করব, জানি না কেমন হবে। তার সাথে এবারে ফার্স্ট টাইম কিন্তু মুসলিটাও নিয়ে এসেছি। আর দেখো টাটা গোল্ড এনেছি, একেবারে পাঁচশো গ্রামের নিয়ে চলে এলাম, যাতে এক দেড় মাস চলে যাবে। তারপর দেখো এইটা আমি নিয়েছি রোল অন, আর একটা হচ্ছে হরলিক্স নিয়েছি, মিওনিস নিয়েছি, তারপরে মাখন আর এই চিজ। চিজ একটু বেশি করেই নেওয়া হয়েছে, কারণ হচ্ছে চিলড্রেন পার্টি হবে আমি ভেবেছি, তো বাচ্চাদের নিয়ে পিৎজা পার্টি করব, তাই একটু চিজটা বেশি করে নিয়েছি। আর এখানে হচ্ছে দেখো দুটো প্যাকেট হচ্ছে গ্রিন টি, টক দই, তারপর সস, এগুলোও সব নিয়েছি। আর একটা ট্যাং নিয়েছি, এটা তো খেতে ভালোই লাগে। আর কতগুলো একটুখানি বাচ্চাদের জন্য বিস্কুট নেওয়া হয়েছে, কারণ আমার বাড়িতে সবসময় বাচ্চারা আনাগোনা থাকে। তো এখন আমি এর ভেতরে সমস্ত কিছু সুন্দরভাবে ঢুকিয়ে নেব, কারণ আমার যত রকম মানে গ্রসারি জিনিসপত্র এখানেই রাখি।
এই আর কি। তো মোটামুটি ভালো করে গুছিয়ে নিয়েছি, আর যেটা যখন লাগবে মানে কৌটোতে ঢেলে নেব। আর বড় বড় কৌটো আমি করি না, কারণ রাখতেও খুব অসুবিধা হয়, তাই আর কি। আর এই ছোটো ওটসটা ভাবছি ঢেলে নেবো, এইগুলো সব বাথরুমের জিনিস, ওগুলো বাথরুমেই রাখা হবে। আর মুসলিটা ভাবছি খালি করে নেব। তো দেখো ওগুলো সমস্ত কিছু গুছিয়ে প্রথমেই বসিয়ে দিলাম নিজের জন্য গরম জল। খালি পেটে তো আমি গরম জল খাবই। আর এই দিকে দেখো আমি এটা নিয়ে নিচ্ছি, আর আর হচ্ছে তোমার রিন্টুর জন্য দুধ আর বাতাসা আর একটু মুসলি দিচ্ছি। ওকে বললাম তুমি খেয়ে দেখো কেমন, ও ফার্স্ট টাইমই খাচ্ছে। তো এই মুসলিটা ওকে দেবো, আর আমি হচ্ছে গরম জলটা নিয়ে বসবো। তো গরম জলটা খাওয়ার পর আমি কিন্তু মুসলি খাইনি, আমি একটু ওটস দিয়ে টক দই খেয়েছি, যেটা খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে ব্রেকফাস্টে। এটা খেলে পেটে অনেকক্ষণ থাকে আর বেশ পেটটা ঠান্ডাও থাকে। তো আমার ওটস খেতে ভালো লাগে। আমি অনেকের কাছেই শুনি ওটস নাকি ভালো লাগে না, কিন্তু আমার মনে হয় ওটসের মতো ভালো হেলদি খাবার আর হয়ই না, কারণ আমি ওটসটা ভীষণ ভালোবেসে খাই।
এতক্ষণ বসে বসে সমস্ত কিছু কেটে কুটে রেডি রেখেছি, শুধু এবার রান্নাটা করবো। তো আজকে কি কি রান্না করব তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো প্রথমেই দেখো এখানে পটল কেটেছি আর এখানে আলু কেটে রেখেছি। এটা হচ্ছে পটল আলুর তরকারি, নিরামিষ তরকারি হবে। আর এখানে দেখো পেঁয়াজ, কুমড়ো, আলু, বেগুন থাকলে ভালো হতো, বেগুনটা ছিল না বলে এইটাই কেটে নিয়েছি। এটা হচ্ছে এই যে এখানে একটুখানি মাছের তেল আছে, এটা মাছের কাঁটা মানে ঘাড়ের মাছ, আর তলায় একটু মাছের তেল আছে, তো তেল দিয়ে এটা একটা চচ্চড়ি হবে। আর কাতলা মাছের প্লেন ঝোল হবে, মানে কোনো সবজি ছাড়া, এমনি ধনে জিরে আদা বাটা টমেটো দিয়ে এমনি ঝোল হবে। এই হচ্ছে রান্না। আর এখানে দেখো লাউ কেটে রেখেছি, লাউটা ভাবছি একটু মুগের ডাল দিয়ে, যেটা একদম শুকনো শুকনো করে করে সেইভাবে করব। তো এই হচ্ছে আজকের রান্না বান্নার আয়োজন। আর এইদিকে তো তোমরা জানোই যে ওদের ভাতটা আমি বসিয়ে দিয়েছি, এক ফুট হয়ে আমি আর কি বসিয়ে রেখেছি, আবার পরে আর একবার ফুটিয়ে নেবো। তো চলো রান্না বান্নাটা শুরু করি।
রান্না শুরু করার আগে নিজের জন্য এক কাপ দুধ চা করে নিচ্ছি। তো ব্রেকফাস্ট অনেকক্ষণ আগেই করেছি, তো এখন আমার দুধ চা খেলে কিছু হবে না, তো তাই একটুখানি নেশাটাও তো কাটাতে হবে, আর তারপরে এত কিছু রান্না করতে হবে, তাই একটু চাটা ভালো করে করে নিলাম। আর এদিকে দেখো লাউটা চাপিয়ে দিলাম, লাউটা বসিয়ে দিয়ে তারপর চাটা খাবো।
দেরি করে এলি কেন? ওই জন্যই তো তোর জন্য অপেক্ষা করছে না।
আরে না, ও চিনি ব্লগ করছে নিশ্চয়।
হ্যাঁ গো, ব্লগ করছি। তুমি কাল থেকে আসোনি, চিনি তোমার জন্য চিন্তা করছে না, ভাবছে কখন।
আমার ম্যাম পড়াতে এসেছিল, এক্ষুনি গেল।
এক্ষুনি গেল? ঠিক আছে, রিন্টু আঙ্কেল এক্ষুনি আসছে, বসো।
কোথায় গেছে?
কোথায় গেছে?
আমি তো যখন
কোথায় একটা বন্ধুর গাড়িতে ধাক্কা দিয়ে দিয়েছে, তাই বন্ধুকে দেখতে গেছে।
রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি আর শ্রেয়ার সাথে কথা বলছি। শ্রেয়া কিন্তু আমার ব্লগ দেখতে ভালোবাসে আর আমার ব্লগে আসতেও ভীষণ খুশি হয়।
আজ আমি তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করলাম না, কারণ ব্লগ আমি বেশি বড় করতে চাই না, ওই চার পাঁচ মিনিট কি ছ মিনিট এর মধ্যেই রাখতে চাই। কারণ এখন দেখেছি যে বড় বড় ব্লগ কেউ সেরকম একটা দেখতে চায় না। তো সেই হিসাবে রান্না কী কী করলাম সেটা তোমাদের পরে দেখাচ্ছি, আর রান্না কিছু শেয়ার করিনি। আর বাইরে দেখো না কি রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে আর তেমনি গরম, আরও তো বলছে গরম পড়বে। তো চলো আমি এখন কি করছি জানো, আমি এখন মাছ ভাজছি আর কি, মাছের ঝোল করব। তো মাছটা করলেই হয়ে যাবে। আর এখন বাজে কটা জানো? এখন বাজে দুটো বাজতে দশ। তো যাই হোক, মাছটা করলে হয়ে যাবে, চিনিকে খাওয়াবো, তারপর নিজেরা খেতে বসবো, ওই খেতে খেতে আড়াইটে হবে। তো চলো ব্লগটা দেখতে।
আজকে দেখো আমি কি কি রান্না করেছি। এই দেখো, এটা মুগের ডাল দিয়ে কিন্তু লাউ করেছি। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে যারা নিরামিষ খাবার পছন্দ করো। তার সাথে পটল আলুর নিরামিষ তরকারি একটু মাখা মাখা। আর এটা হচ্ছে মাছের তেল। এই গরমে কিন্তু কেউ খেও না, আমার ভালো লাগে বলে আমি একটু নিয়ে এসেছিলাম, সেটাই করে নিয়েছি। আর তার সাথে কাতলা মাছের একটা পাতলা করে ঝোল। আর চিনিবাবুর খাবারটা ঠান্ডা করতে দিয়েছিলাম, ওকে আগে খাইয়ে নেব, তারপর আমরা খেতে বসবো। তো রিন্টুকে খেতে দিয়ে দিয়েছি, আমিও খাবার নিয়ে বসে গেছি। তো এই ব্লগটা এই অবধি ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।